আছি। ব্রিটিশদেরকে যেমন সাত সমুদ্র তেরো নদী পার করেছিলাম, সেই ব্রিটিশদের উত্তরসূরি BJP অপদার্থ দেশবিরোধী সরকার, দেশের মানবতার শত্রু, দেশের শত্রু, সংস্কৃতি শত্রু, সেই শত্রু সরকারকে সাত সমুদ্র তেরো নদী আমরা পার করব।
তাহলে কি আপনি কি চ্যালেঞ্জ করছেন একেবারেই?
একদম সরাসরি চ্যালেঞ্জ করছি, কারণ এখানে আমাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন নয়, এখানে আমাদের কোনো প্রপার্টির প্রশ্ন নয়, এখানে আমাদের অস্তিত্ব লড়াই। এখানে আমরা যে বাংলা নোবেল এনে দিয়েছে সেই বাংলার ঐতিহ্যকে বাঁচানোর লড়াই। অর্থাৎ এই লড়াইয়ে যেমন আমাদের আমাদের পূর্বপুরুষরা অগ্রণী ভূমিকা পালন করেছিল, সামনে থেকে নেতৃত্ব দিয়ে নিজের বুক পেতে দিয়েছিল, তেমনইভাবে আমরা চ্যালেঞ্জ করে বলছি যেটা আমাদের কোনো ব্যক্তিগত লড়াই নয়, আমাদের ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য, বাঙালির সম্মান, বাংলাকে রক্ষা করার লড়াই, নিজেদের অস্তিত্ব বাঁচানোর লড়াই। অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের মতন আমরা অগ্রণী ভূমিকা পালন করব। আমরা সব কিছু ছেড়ে দিয়ে দরকার হয় এই বিজেপির যে সমস্ত আরএসএসের দালাল এবং ব্রিটিশদের দালাল, তাদেরকে কিন্তু আমরা উৎখাত করেই ছাড়বো। অর্থাৎ আমরা সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা কিন্তু সংবিধানকে মান্যতা দিই। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন, সম্ভবত আপনার উনিশ নম্বর যে আর্টিকেল আছে সেটাকে কিন্তু লঙ্ঘন করা হচ্ছে। তাই আমরা যখন সংবিধানের ওপর হাত হানা আনা হচ্ছে, অর্থাৎ আমাদের যে মৌলিক স্বাধীনতা, আমাদের যে ঐতিহ্য, সেটাকে যারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে তারা কিন্তু নিস্তার পাবে না, যেমনভাবে ব্রিটিশ নিস্তার পায়নি। তাই বলছি আপনারা সাবধান হন, আপনারা সংযত হন, আপনারা আমাদের ওপর বঞ্চনা করবেন না। কারণ এটাও আপনারা জানেন, এটা কিন্তু গুজরাট, এটা কিন্তু অসম, এটা কিন্তু আপনার অন্য রাজ্য, আপনার উত্তর উত্তরপ্রদেশ নয়। আপনারা ভাববেন, ভালো করে জানবেন যে ইতিহাস বলছে যে বাঙালি কিন্তু লড়াই করতে জানে, সংগ্রাম করতে জানে, নিজের টন টন রক্ত বিলিয়ে দিতে জানে, নিজের জীবনকে উৎসর্গ করে দিতে জানে, উজাড় করে দিতে জানে। তাই আমরা বলছি BJP কিন্তু প্রতিটা রাজ্যে ক্ষমতা আসলেও কিছু সংখ্যক হয়তো রাজ্য বাদ দিয়ে বাংলায় কিন্তু BJP কোনো রকমভাবে ক্ষমতায় আসতে পারছে না। তাই শুভেন্দু অধিকারীদের মতো কিছু বিজেপির দালাল, ব্রিটিশের দালাল, তারা কিন্তু ধর্মে ধর্মে সুরসুরি লাগিয়ে দিচ্ছে। অর্থাৎ আমি আপামর জনগণ বাঙালিদের কাছে করজোড়ে নিবেদন করব, আপনারা এই প্ররোচনায় পা দেবেন না। যারা বৈষম্য সৃষ্টি করার চেষ্টা করছে তাদের এই প্ররোচনায় পা দেবেন না, তাদের এই পাতা ফাঁদে কেউ পা দেবেন না। আমরা কাজী নজরুল ইসলামের বাংলায় বসবাস করি, রবীন্দ্রনাথ ঠাকুর, তিতুমিরের বাংলায় বসবাস করি। এ মাটি পবিত্র মাটি, এ মাটি লড়াইয়ের মাটি, এ মাটি সংগ্রামের মাটি, এ মাটি রবি ঠাকুরের মাটি, কাজী নজরুল ইসলামের মাটি। অর্থাৎ লড়াই করে কি করে নিজেদের অধিকার ছে। মূলত কলকাতার রাজপথ থেকে আমরা একটাই বার্তা দিতে চাই, BJP শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাঙালি নিধন চলছে, বাঙালিদের ওপর অত্যাচার চলছে, বাঙালিদেরকে যে অপমানিত লজ্জিত করা হচ্ছে, তার প্রতিবাদ আজকে আমরা এই কলকাতার রাজপথে স্বতঃস্ফূর্তভাবে আমরা বাংলা একতার মঞ্চের পক্ষ থেকে দেখিয়েছি। আপনারা দেখতে পেয়েছেন যে সমস্ত মানুষেরা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন, যে কলকাতার রাজপথে আজকে হাজার হাজার বাঙালি, বাংলা মায়ের সন্তান, বাংলা মায়েরা তারা এখান থেকে গর্জন জানিয়েছেন যে ব্রিটিশদের উত্তরসূরি অর্থাৎ বিজেপি, যে নরেন্দ্র মোদী আরএসএস পরিচালিত যে সরকার যে বাঙালিদের ওপর নিপীড়ন দমন পীড়ন চালাচ্ছে, তার প্রতিবাদ আমরা জানিয়েছি। এবং তার সাথে সাথে আমরা এটা জানিয়ে দিয়েছি যে বাংলাদেশকে পথ দেখিয়েছে, এই বাংলা নোবেল পুরস্কার এনেছে। অর্থাৎ যখন ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, দেশ যখন গর্জে উঠেছিল, তখন বাংলা মায়ের সন্তানেরা নিজেদের বুককে চিতিয়ে দিয়েছিল, বুক সামনে গিয়ে পেতে দিয়েছিল, কামানের গুলি খেয়ে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল, নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছিল দেশকে রক্ষা করার জন্য, ব্রিটিশদেরকে বিতাড়িত করার জন্য। অর্থাৎ আমরা এটাও জানিয়েছি, সেই ব্রিটিশদের উত্তরসূরি অর্থাৎ বিজেপি, তারা যদি এই বাঙালিদের ওপর অত্যাচার করে, তাহলে এই বাংলা মায়ের সন্তানেরা তাদেরকে প্রতিরোধ করবে, তাদেরকে প্রতিটা পদে পদে আমরা জবাব দেব। এবং এই বাংলা বাংলা বাঙালিদেরকে এবং বাংলা ভাষা থেকে যেমন বাংলাদেশি বলা হচ্ছে, তেমনভাবে এই কলকাতায় আপনারা অনেকেই জানেন যে অন্য রাজ্য থেকে অনেক পরিযায়ী শ্রমিক, তারাও এখানে অনেক পরিমাণে অত্যন্ত বেশি তারা এখানে কর্মক্ষেত্রে থাকেন। অর্থাৎ আমরা যদি পাল্টা দেওয়া শুরু করি যে যারা হিন্দি ভাষী বলবে তারা পাকিস্তানি, তাহলে কিন্তু তারা পালানোর রাস্তা পাবে না। আর যদি আমরা বাংলা মায়ের সন্তানেরা কলকাতার রাজপথে যদি বিভিন্ন জেলা থেকে আজকে সকলে সম্মিলিতভাবে সকলে পা পায়ে পা মিলিয়েছে, কাঁধে কাঁধ মিলিয়েছে, সমস্ত জেলার মানুষ যদি কলকাতার রাজপথে দাঁড়ায়, যদি নামে, তাহলে বিজেপি সে ব্রিটিশদের উত্তরসূরিরা কিন্তু পালানোর রাস্তা খুঁজে পাবে না। অর্থাৎ বাংলা মায়ের সন্তান আমরা তৈরি আছি। ব্রিটিশদেরকে যেমন সাত সমুদ্র তেরো নদী পার করেছিলাম, সেই ব্রিটিশদের উত্তরসূরি বিজেপি অপদার্থ দেশবিরোধী সরকার, দেশের মানবতার শত্রু, দেশের শত্রু, সংস্কৃতি শত্রু, সেই শত্রু সরকারকে সাত সমুদ্র তেরো নদী আমরা পার করব।
তাহলে কি আপনি কি চ্যালেঞ্জ করছেন একেবারেই?
একদম সরাসরি চ্যালেঞ্জ করছি, কারণ এখানে আমাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন নয়, এখানে আমাদের কোনো প্রপার্টির প্রশ্ন নয়, এখানে আমাদের অস্তিত্ব লড়াই। এখানে আমরা যে বাংলা নোবেল এনে দিয়েছে সেই বাংলার ঐতিহ্যকে বাঁচানোর লড়াই। অর্থাৎ এই লড়াইয়ে যেমন আমাদের আমাদের পূর্বপুরুষরা অগ্রণী ভূমিকা পালন করেছিল, সামনে থেকে নেতৃত্ব দিয়ে নিজের বুক পেতে দিয়েছিল, তেমনইভাবে আমরা চ্যালেঞ্জ করে বলছি যেটা আমাদের কোনো ব্যক্তিগত লড়াই নয়, আমাদের ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য, বাঙালির সম্মান, বাংলাকে রক্ষা করার লড়াই, নিজেদের অস্তিত্ব বাঁচানোর লড়াই। অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের মতন আমরা অগ্রণী ভূমিকা পালন করব। আমরা সব কিছু ছেড়ে দিয়ে দরকার হয় এই বিজেপির যে সমস্ত আরএসএসের দালাল এবং ব্রিটিশদের দালাল, তাদেরকে কিন্তু আমরা উৎখাত করেই ছাড়বো। অর্থাৎ আমরা সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা কিন্তু সংবিধানকে মান্যতা দিই। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন, সম্ভবত আপনার উনিশ নম্বর যে আর্টিকেল আছে সেটাকে কিন্তু লঙ্ঘন করা হচ্ছে। তাই আমরা যখন সংবিধানের ওপর হাত হানা আনা হচ্ছে, অর্থাৎ আমাদের যে মৌলিক স্বাধীনতা, আমাদের যে ঐতিহ্য, সেটাকে যারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে তারা কিন্তু নিস্তার পাবে না, যেমনভাবে ব্রিটিশ নিস্তার পায়নি। তাই বলছি আপনারা সাবধান হন, আপনারা সংযত হন, আপনারা আমাদের ওপর বঞ্চনা করবেন না। কারণ এটাও আপনারা জানেন, এটা কিন্তু গুজরাট, এটা কিন্তু অসম, এটা কিন্তু আপনার অন্য রাজ্য, আপনার উত্তর উত্তরপ্রদেশ নয়। আপনারা ভাববেন, ভালো করে জানবেন যে ইতিহাস বলছে যে বাঙালি কিন্তু লড়াই করতে জানে, সংগ্রাম করতে জানে, নিজের টন টন রক্ত বিলিয়ে দিতে জানে, নিজের জীবনকে উৎসর্গ করে দিতে জানে, উজাড় করে দিতে জানে। তাই আমরা বলছি বিজেপি কিন্তু প্রতিটা রাজ্যে ক্ষমতা আসলেও কিছু সংখ্যক হয়তো রাজ্য বাদ দিয়ে বাংলায় কিন্তু বিজেপি কোনো রকমভাবে ক্ষমতায় আসতে পারছে না। তাই শুভেন্দু অধিকারীদের মতো কিছু বিজেপির দালাল, ব্রিটিশের দালাল, তারা কিন্তু ধর্মে ধর্মে সুরসুরি লাগিয়ে দিচ্ছে। অর্থাৎ আমি আপামর জনগণ বাঙালিদের কাছে করজোড়ে নিবেদন করব, আপনারা এই প্ররোচনায় পা দেবেন না। যারা বৈষম্য সৃষ্টি করার চেষ্টা করছে তাদের এই প্ররোচনায় পা দেবেন না, তাদের এই পাতা ফাঁদে কেউ পা দেবেন না। আমরা কাজী নজরুল ইসলামের বাংলায় বসবাস করি, রবীন্দ্রনাথ ঠাকুর তিতুমিরের বাংলায় বসবাস করি। এ মাটি পবিত্র মাটি, এ মাটি লড়াইয়ের মাটি, এ মাটি সংগ্রামের মাটি, এ মাটি রবি ঠাকুরের মাটি, কাজী নজরুল ইসলামের মাটি। অর্থাৎ লড়াই করে কি করে নিজেদের অধিকার ছিনিয়ে নিতে হয় আমরা কিন্তু খুব সুন্দরভাবে জানি।
বাংলা ভাষা বললে বাঙালিদের মারছে, আর বিভিন্ন বিহারে যেরকম হিন্দি ভাষা বলে, তাহলে কি বাঙালিরা বলতে পারে তো এরা পাকিস্তানি পাকিস্তানি বলে মারতে পারে? কি বার্তা রাখবেন?
সেটাই তো আমরা বলছি। আপনি যদি সমীক্ষাটা দেখেন, আপনি যদি সুচিন্তাবিদ হন, সুশিক্ষিত হন, তাহলে আপনি একটা জিনিস দেখবেন, বাঙালিরা অন্য রাজ্যে যতটা পরিমাণে নেই, অন্য রাজ্যের পরিযায়ী শ্রমিকরা বাংলা বাংলায় এসে, অর্থাৎ কলকাতার প্রতিটা জায়গায় গিয়ে দেখুন হিন্দিভাষী, তারা এখানে এসে কাজ করছে, তারা কর্মক্ষেত্রে তারা ব্যস্ত আছে। কিন্তু আমরা এটা বলতে চাচ্ছি যে অল্প কিছু অল্প সংখ্যক বাঙালি তারা অন্য রাজ্যে যাচ্ছে, তাদের ওপর এই বঞ্চনা কেন? তাদের ওপর এই দমন পীড়ন কেন? বাঙালি নিধন কেন? বাঙালিদেরকে অপমান অপমানিত আপনাকে শোষিত করা হচ্ছে কেন?
তাই আমরা বলছি বাংলায় বাংলায় যে আন্দোলন, আমি যেটা বলতে চাচ্ছি, বাংলা ভাষা শুনে যে অন্য রাজ্যে বাঙালিদের ওপর নিধন চলছে, অপমানিত চলছে, আমরা যদি বলি হিন্দিভাষী যারা আছে তারা পাকিস্তানি, তখন কিন্তু পালানোর রাস্তা পাবেন না, কারণ অনেক হিন্দিভাষী তারা এখানে কর্মক্ষেত্রে ব্যস্ত আছেন। তাই বলবো আপনারা এটা করবেন না। পরিযায়ী শ্রমিক তারা পেটের জন্য, কিছু অর্থ সঞ্চয়ের জন্য, তারা অর্থের জন্য তারা বাইরে যান, খেটে খান, এটা কিন্তু আপনারা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আমার নাম আরিফ বিল্লাহ। সর্বপ্রথম পরিচয় হলো আমি বাঙালি, আমি বাংলা মায়ের সন্তান, এটা হলো সর্বপ্রথম পরিচয়। এছাড়াও একাধিক পরিচয় আছে। বাংলা একতা মঞ্চের সাধারণ একটা সদস্য।